আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। শিবির, একটা একটা শিবির ধর, ধইরা ধইরা কি কর, যা করার কর। তো যাই হোক, এই ধরনের একটা স্লোগান, এই ধরনের একটা কথা এক সময় রাজপথে ছিল, বাংলার জমিনে ছিল। কারণ তারা শিবিরকে ব্যান করে দিয়েছিল। শিবির হচ্ছে জঙ্গি, শিবির হচ্ছে সন্ত্রাস, ওরা হচ্ছে দেশ বিরোধী, সমাজ বিরোধী, রাষ্ট্রবিরোধী কাজে লিপ্ত থাকে শিবির। সেজন্য তাদেরকে হত্যার হুমকি দেওয়া হয়, তাদেরকে ব্যান করে দেওয়া হয়। তারা রাজপথে নামতে পারে না, কোনো সংগ্রাম, কোনো প্রোগ্রাম, কোনো অনুষ্ঠান, কোনো বৈঠক তারা করতে পারে না, তাদেরকে করতে দেওয়া হয় নাই বিগত 15 বছর। তো সে এই তাদের প্রোগ্রাম, তাদের কার্যক্রম কি আসলে বন্ধ ছিল? আসলে কি তাদের কার্যক্রম বন্ধ ছিল? এখন আমরা দেখতেছি বাংলাদেশের শিবির, জামায়াত ইসলাম ইলেকশনে আসতেছে, শিবিরও মাথাচাড়া দিয়ে জাগতেছে। একই দল, জামায়াত এবং শিবির একই দল। জামায়াত ইসলামের ছাত্রই হচ্ছে শিবির। শেখ হাসিনা প্রায় সময় একটা কথা বলতেন, past prime minister Sheikh Hasina প্রায় সময় বলতেন শিবির এখনো বাংলাদেশে আছে, তারা গোপনে গোপনে বৈঠক চালাচ্ছে, প্রোগ্রাম করতেছে, তারা সংগঠন চালিয়ে যাচ্ছে। কিন্তু মানুষ সেটা বিশ্বাস করতো না, ম্যাক্সিমাম মানুষই সেটা আমলে নিত না যে হয়তো এটা বানোয়াট কথাবার্তা। কিন্তু এখন সেটা বর্তমানে সত্য হচ্ছে। এখন দেখা যাচ্ছে তার কথাটাই সত্য ছিল, শিবির বাংলাদেশে ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি সাদিক কায়েম সে কিন্তু বলেছেন যে আমাদের প্রোগ্রাম চলতো, নিয়মিত আমাদের প্রোগ্রাম হইতো, গোপনে গোপনে, কোথায় হইতো কিভাবে হইতো কেউ জানতো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সেক্রেটারি প্রকাশ পেল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি সেক্রেটারি প্রকাশ পেল এবং চট্টগ্রামেও এখন প্রকাশ পেল। এভাবে আস্তে আস্তে বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে শিবিরদের প্রকাশ পাবে। এরা কিন্তু সদ্য প্রতিষ্ঠিত কমিটি নয়, এরা যে সভাপতি সেক্রেটারি প্রকাশ পাচ্ছে এরা কিন্তু সদ্য প্রতিষ্ঠিত কোনো কমিটি নয়, এরা পুরাতন কমিটি, আগেই ছিল এই কমিটিগুলো এবং এদের কার্যক্রম ছিল। শিবিরের কেন্দ্রীয় সভাপতি একই কথা বলেছেন, আমাদের কার্যক্রম অব্যাহত ছিল, আমরা কার্যক্রম চালিয়ে গেছি। চিন্তা করেন, শিবির মানুষকে আসলে মানুষ না, যেটা যেভাবে আসার সেটা আসবেই, তাকে বাধা দিয়ে আটকানো যাবে না। বন্যা আপনি দেখেন প্রতি বছরই বন্যা আসে, বন্যাকে আটকানোর ক্ষমতা কারো আছে? আপনি বাদ দিবেন, একদিক দিয়ে বাদ দিবেন আরেক দিক দিয়ে ঢুকবে, আরেক দিক দিয়ে বাদ দিবেন আরেক দিক দিয়ে ঢুকবে, সব দিক বাদ দিয়ে আটকায় দিবেন, বাদ ভাইঙ্গা ঢুকবে। বন্যাকে আটকানো সহজ না যদি মহান রাব্বুল আলামিন না চায়। তো দেখা যাচ্ছে বাংলাদেশ জামায়াত শিবির, জামায়াত ইসলাম বা শিবির, এদেরকে আটকানো ওই বন্যার বাঁধের মতোই।
আপনি কোনোভাবে আটকে রাখতে পারবেন না, কারণ এরা কার দল করে? মহান রাব্বুল আলামিনের দল করে। আপনারা কত চেষ্টা করলেন এদেরকে আটকে রাখার জন্য, পারলেন? পারেন নাই। বাংলাদেশের বর্তমান আমরা শিবিরের যে ধরনের কার্যক্রম দেখতে পাচ্ছি বা বিগত বছরগুলোতে তারা যেভাবে টিকে ছিল, আমার মনে হয় রাজনৈতিক আদর্শ হিসেবে শিবিরকে মানা উচিত। শিবির হচ্ছে রাজনৈতিক আইডল। আপনারা যারা রাজনীতি করবেন, পলিটিক্স করবেন, পলিটিক্স করার জন্য আপনাদেরকে শিবির অনুসরণ করতে হবে। এই যে সমন্বয়ক, সমন্বয়কদের ভিতরে শিবির ছিল, ছাত্র নেতা, ছাত্রলীগ, ছাত্রলীগের সঙ্গে একই সাথে উঠা বসা, একই সাথে চলাফেরা, একই রুমে থাকা, একসাথে সব কার্যক্রম চালানো, অথচ ছাত্র শিবির বুঝতেই, ছাত্রলীগ বুঝতেই পারে নাই এরা যে ছাত্র শিবির। সমন্বয়করাও ঠিকমতো বুঝতে পারে না হয়তোবা এরা ছাত্র শিবির। অথচ এই ছাত্র শিবিরের মাধ্যমেই এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের মেইন কেন্দ্রের মধ্যে ছিল ছাত্র শিবির। যত ধরনের 9 দফা, 9 দফা থেকে 1 দফা প্রত্যেকটাই আসছে ছাত্র শিবিরের ব্রেন থেকে। তাহলে আপনি বুঝতেছেন যে ছাত্র শিবির কতটা স্ট্রং এবং কতটা এস্টাবলিশড এবং কতটা কি বলে বুদ্ধিমান একটি দল। তাদের নলেজ, তাদের প্রতিভা, তাদের পাওয়ার, সারা বিশ্ব এখন অবাক হয়ে যাচ্ছে যে how it possible, এটা কিভাবে সম্ভব। এতটা বছর, এতটা বছর নির্যাতনের পরে তাদের অনেক নেতাদের জেল হইল, অনেক নেতাদের ফাঁসি হইল, অনেক নেতা কারাবন্দী হয়ে অনেক টর্চারের শিকার হলো, তাদেরকে গুম করা হয়, তাদেরকে হারায় ফেলা হয়, তারপর তারা পিছে হটে নাই। হয় বাঁচবো না হয় মরবো, পিছে যাব না। চিন্তা করা যায়, এত বড় একটা আন্দোলন। আমরা আন্দোলনের নেপথ্যে কারা কারা ছিল আগে জানতাম না। আমরা হয়তো আগে জানতাম যে অন্যান্য বড় বড় দল এখানে হয়তো অ্যাটেন্ড ছিল, হ্যাঁ ছিল, অবশ্যই অ্যাটেন্ড ছিল, কিন্তু মাস্টার মাইন্ড যারা পরিকল্পনা করেছে সেই পরিকল্পনার 90% স্টোরি হচ্ছে শিবির, 90% পরিকল্পনাকারী হচ্ছে জামায়াত শিবির। তো তার মানে এই সমস্ত প্রোগ্রামটা জামায়াত শিবিরের মেনটেনই হয়ে থাকে, হয়েছে। এখন আমরা কি ভাবতে পারি যে যদি আপনারা বাংলাদেশ তথা সমগ্র বিশ্বে যদি পলিটিক্সে আপনারা সফলতা অর্জন করতে চান, তাহলে অবশ্যই এই জামায়াত ইসলাম, এই জামায়াত শিবিরকে আইডল হিসেবে মেনে নেন। একটা একটা শিবির ধর, ধইরা ধইরা জবাই কর, এই ধরনের কথাবার্তা মাথা থেকে এই চিরতরে ভুলে যান। ভুলে গিয়ে তাদেরকে আইডল হিসেবে মেনে নিয়ে আপনারা পলিটিক্স করেন, ইনশাআল্লাহ আপনি যেই দলেই থাকেন সফলতা আপনার আসবেই।